ভিডিও শেষে দেখেন একজন বক্তা, একটা শিয়া লোক, তিনি কি সুন্দর করে একটা প্যাচ দিচ্ছেন, তাকে সুন্দর করে কথা বলছেন। হ্যাঁ, তিনি ভিডিওতে আপনার একটু শুনে শুনে বুঝবেন, পুরো ভিডিওতে অনেকগুলো কথা ভুল আছে তার, হ্যাঁ, মিসলিড আছে। এর মধ্যে মূল যে পয়েন্টটা তিনি বেসিক্যালি বলতে চাইছেন ওটা নিয়ে আমি কথা বলি। তার প্রত্যেকটা লাইন লাইনে ভুল ধরা যেতে পারে। হ্যাঁ, যাই হোক, তিনি মূল যে কথাটা বলছেন সেটা হচ্ছে গিয়ে তিনি বলছেন যে খলিফা কে বানিয়েছে। চিন্তা করে দেখেন, খলিফা কে বানিয়েছে? আল্লাহ বানিয়েছে? না, আল্লাহ বানায় নাই। নবী নির্ধারণ করে গেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? না, তিনি তো নির্ধারণ করেন নাই। তাহলে কে করছে? আমরা করছি। চিন্তা করে দেখেন কি সুন্দর কথা, রাইট? আমরা তো করছি। হ্যাঁ হ্যাঁ, সত্য কথা। যদি আল্লাহ তাআলা বলতেন তাহলে ভাই ইমানের বিষয় ছিল, যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন তাহলে ইমানের বিষয় ছিল, কিন্তু এটা তো করছে ভাই আমরা। তো অনেক সুন্দর কথা বলতেছেন। এবং তিনি একটা উদাহরণ দিলেন, একইভাবে যেমন আমরা আজকে আপনি যদি কাউকে কোনো প্রাইম মিনিস্টার বা প্রধানমন্ত্রী বানাইতে চান, কি করবেন? ভোট দিয়ে বানাবেন সবাই মিলে। তো এই যে প্রাইম মিনিস্টার বানানো হয়েছে, প্রধানমন্ত্রী বানানো হয়েছে, তো এটা তো আল্লাহ তাআলা নির্ধারণ করে দেন নাই, রাসূল করিম করেন নাই, তা আমরা করছি, আমরা করছি না। তো একই বিষয়, খলিফা তো আমরা নির্যাতন করছি। হ্যাঁ, তো তিনি বলতেছেন এবার যে খলিফা তাকে আপনারা মানেন, তাকে সুন্নিরা যেভাবে মানে আমরাও সেভাবে মানি, মানে সুন্নিরা যেভাবে মানে যে নির্বাচনের মাধ্যমে হবে আমরাও সেভাবে মানি। অর্থাৎ তিনি পরিষ্কার করে বুঝাই দিতেছেন যে খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু এবং আলী রাদিয়াল্লাহু ওনারা হচ্ছে গিয়ে মানুষ তারা বানায় দিচ্ছে নির্বাচন করে। হ্যাঁ, আমাদের মতো মানুষ যারা আছে, তো খুব সুন্দর যুক্তি দিচ্ছে, আমরা নির্বাচন করে দিচ্ছি এবং তারাও তাদের মতো নির্বাচন করছে এবং তাদের নির্বাচন মতো হযরত আলী রাদিয়াল্লাহু, ঠিক আছে। এবং তারা যেহেতু এটা মানবিক একটা নির্বাচন, তো তারা হযরত আবু বকর এবং হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে মানেন না, সিম্পল। তো আমরা বলতেছি আমরা যেমন মানি, তো বলছে হ্যাঁ আমরাও একই স্টাইলে মানি, তোমরা মানো নির্বাচন, আমরাও মানি নির্বাচন, ঠিক আছে। তো লজিক সাধারণভাবে সুন্দর মনে হয়, তাই না? এখানে সমস্যাটা আমি আপনাদের একটু বলি। এখানে মূল সমস্যাটা তিনি যেটা করছেন সেটা হচ্ছে গিয়ে আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে, ওনাকে খলিফা ভাই আমরা বানাই নাই। এই হচ্ছে মূল পয়েন্ট। আপনারা এটা অনেকে বুঝতে পারেন নাই। আমি ডিবেটে যাবো না, এটা আল্লাহ তাআলা সিলেক্ট করছেন নাকি করেনি, মনে করেন আমি পয়েন্ট থেকে দূরে সরে গেলাম। হ্যাঁ, কিন্তু এই খলিফা এটা আমরা বানাইনি। কারা বানিয়েছে জানেন? হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে এবং হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে খলিফা বানাইছেন হচ্ছে গিয়ে সাহাবীগণ। এই হচ্ছে মূল পয়েন্ট, ঠিক আছে। সাহাবীগণ মিলে সেই সময়ের বিখ্যাত বড় সাহাবী যারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিল, যারা হচ্ছে জান্নাতের সুসংবাদ প্রাপ্ত, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশাপাশি দাঁড়িয়ে যুদ্ধ করেছেন, স্যাক্রিফাইস করছেন তাদের পুরো লাইফটাকে, সবসময় সাথে ছিলেন, তারা পাশাপাশি থেকে তারা হচ্ছে মিলে খলিফা বানিয়েছেন, ঠিক আছে। তো সত্যের পথে ভাই কারা ছিল? সাহাবীগণ। আমরা কিন্তু সত্যের পথে নাই, সত্যের পথ হচ্ছে সাহাবীগণরা আছেন। সব থেকে বড় সাহাবীগণ হেদায়েতপ্রাপ্ত কারা ভাই? হেদায়েতপ্রাপ্ত হচ্ছে গিয়ে সাহাবীগণ, ঠিক আছে। সেই সময় মানুষরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে মানুষরা, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত হয়েছেন ঠিক তার কয়েকদিনের ভিতরেই, মানে তারা একদম কাছের মানুষ, তারা মিলে এটা করছেন। এবং যাদের কাজও ইসলামের দলিল হিসেবে প্রমাণিত হয়, এটা তারা করছেন নির্বাচন। তো ওই যে বারবার বলতেছে যে আমরা করছি না, আমরা করিনি, আমাদের কাজ ইসলামের দলিল না, তাদের কাজ ইসলামের দলিল, নির্বাচন সাহাবীরা করছেন, ঠিক আছে। তো এই হচ্ছে মূল পয়েন্ট, ঠিক। তো আপনাদেরকে এই সিয়ারা যারা আছে এরকমভাবে বিভিন্নভাবে বিভিন্ন স্টাইলে এরকম মানে সিস্টেম করে বোঝানোর চেষ্টা করে, তো বোঝার চেষ্টা করতে হবে।